আসসালামু আলাইকুম গাইজ, দেখতে পাচ্ছেন আমার কাছে পালসার গাড়ির রিং পিস্টন এবং সিলিন্ডার এখন সেটিং হবে। এই রিং লাগানোর একটা নিয়ম আছে। এই যে পাঁচটা আমার হাতে পাঁচটা রিং, এই পিস্টনের পাঁচটা রিং, রিং লাগানোর শুরুতেই এই রিংটা লাগাতে হবে, মোবিল রিং। আচ্ছা, মোবিল রিং লাগালাম, তারপরে দুই সাইডটার রিং লাগালাম।
রিং লাগানো দেরি হয়ে গেল। এই যে আমরা রিং দিলাম, প্রথমে হচ্ছে কেন মোবিল রিং, তারপর দুই সাইডে দুই পাতলা রিং, তারপর এই যে প্রেসার রিং, এটা হচ্ছে কম্প্রেসার রিং। পাঁচটা রিংই আমাকে লাগানো হয়ে গেল। এই রিং দেওয়ার নিয়ম আছে এক, কখনো এই গজন পিনের কাছে রিং এর জোড়া যেন রাখবেন না।